এখানে এটিএম বুয়া সময় বুয়া এরাই কন্যা ফেলাই দিতেছে। কিতা কইতে আপনি কই? শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি আজকে আমি খুবই আবেগপ্রবণ, আমার ভালো লাগতেছে এই কারণে যে আমার জীবনে ব্যারিস্টার হয়ে এমপি হয়ে প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে। আমার পরিবার অথবা আমার ছেলে মেয়ের জন্য একটা থাকার জায়গা বা ফ্ল্যাট বা বাড়ি করতে পারি নাই, কিন্তু ভালো লাগতেছে যে আমি আমার এলাকার সিএনজি শ্রমিক ভাইদের জন্য দুইটা স্ট্যান্ড বানাইতে পারছি, এটাই আমার সবচেয়ে বড় কথা। আমার প্রথম যেদিন বক্তৃতা দেই, বড় বক্তব্য যেদিন বাজারে দেই, সেদিন প্রথমে আমার নজরে পড়ছিল একজন লম্বা দাড়িওয়ালা লোকের। হঠাৎ করে দেখি ওই কোনার মধ্যে দেখা যায় একজন দাড়িওয়ালা লোক। গিয়া দেখি আপনাদের সভাপতি নেতা কাদির সরকার ভাই। আমি সেদিনই কাদির ভাইয়ের নাম নিছিলাম ওই মিটিং এর মধ্যে। যেহেতু আধ্যাত্মিক ভাবে ওই দিন নজর পড়ছিল কাদির ভাইয়ের দিকে, এই জন্য নির্বাচনের পরে এমপি হওয়ার পরে উন্নয়নের নজরও পড়ছে কাদির ভাইয়ের সিএনজির দিকে। শুনেন, এমপি হিসাবে আপনাদের কষ্ট আমি অনুভব করি না, ব্যারিস্টার হিসাবে আপনাদের কষ্ট আমি অনুভব করি না। ব্যারিস্টার হইতে গিয়ে লন্ডনে প্রতিদিন আট ঘন্টা ট্রলি ঠেলতাম আর পাঁচ ঘন্টা মানুষের বাড়িতে বাড়িতে ডেলিভারি ম্যান হিসাবে ডেলিভারি দিতাম খাবার। ওই সময় আমি বুঝতাম যে আট ঘন্টা পরে পাঁচটা মিনিট কাম করতে শরীর চলতো না, মনে হয়তো কখন বাসায় যায় মুখে একটা রেস্ট নিব, একটু বিছনার মধ্যে পড়ে থাকবো। সুতরাং আপনাদের এই কষ্টগুলো আমি একেবারে ঘাম দিয়ে বোঝার চেষ্টা করি এবং আমি বুঝি বলেই নির্বাচিত হওয়ার পরেই প্রথমে যখন ময়লা পরিষ্কারের জন্য পানিতে ডুব দিছিলাম, ডুব দিয়ে উঠেই আমার মনে হয়েছে সিএনজি একেবারে তার বাসস্থান ছাড়া থাকতে পারে না। আপনারা অনেকে মনে করেন যে আমরা মনে হয় দোষাদোষী করি, দোষাদোষী করি না রে ভাই। যে আমাদের ভাগ করে নষ্ট করছে তার ব্যাপারে কিছু দীর্ঘ নিঃশ্বাস ফেলানোর অধিকার তো আমাদের আছে। আচ্ছা, আমাদের চুনারঘাটের কি কম ছিল যে গত চল্লিশ বছর ধরে আমরা একটা স্ট্যান্ড বানাইতে পারি নাই? আমরা এমপি পাইছি, আমরা মন্ত্রী পাইছি, আমরা বড় বড় বক্তব্য দেওয়ার লোক পাইছি, কিন্তু একটা স্ট্যান্ড বানানোর লোক পাই নাই।
আরে খালি স্ট্যান্ড কেন, আমি তো কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, যদি বেঁচে থাকি প্রতি বছর যে পয়লা মে হবে, প্রতি বছর একটা অনুষ্ঠান করে আপনাদের জন্য নতুন নতুন সম্ভাবনার কথা আমি আইসা বলে যাব আপনাদের। এই মরা নদীতে বাঁচাইতে গিয়া, নদীটারে বাঁচাইতে গিয়া আর আপনাদের দুইটা স্ট্যান্ড করতে গিয়ে এই পর্যন্ত খরচ হয়েছে প্রায় পঁচাত্তর লাখ টাকা। কাদির ভাই আমারে বলছে যে দুইটা লাখ টাকা অন্তত নেই। আমি বললাম কাদির ভাই কার কাছ থেকে টাকা নিতাম? এ বেটায় যদি সিএনজির বেটায় যদি টাকা আমার দেওয়ান লাগে দুই লাখ, তে এ বেটায় যাত্রীর কাছ থেকে নেওয়ান লাগতো না টাকা? সিএনজির ড্রাইভারও বিপদে পড়বো, যাত্রীও বিপদে পড়বো। আর টাকা আমি তোমার কাছ থেকে কেড়ে নিতাম, রাষ্ট্র এবং শেখ হাসিনা আমার এদিকে টাকা দিয়ে বড়াই নিতেছে। ইটা টাকা দশ বছর করছেন কি তাই হিসাব চাইলো তুই বাপ বাক তুই বাইরে দেশ থেকে। এই দশ পনেরো বছর ধরে এই টাকা গেল হু। আমি দেখি মাত্র চার মাসে জননেত্রী শেখ হাসিনা আমারে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ দিচ্ছেন। কত কোটি? দুই লাখ টাকা দেওয়া যায় না সিএনজি রে। এর লাগে আমি নির্বাচনের সময় কইছিলাম মজা মারে মজা ভাই, আর আমরা খালি বইটা ভাই কইছিলাম নি। ওই উনকা প্রতিটা দাবে দাবে প্রতিটা দাবে দাবে বাড়ি আইব, কিতা কিতা বরাদ্দ দেয়। উনয় দুঃখের কথা কিতা কইতাম, ঈদের সময় যে জননেত্রী শেখ হাসিনা যে শাড়ি আর লুঙ্গি দেয়, এটা আগে জীবনে উনছিলানি উনছিলানি কোনোদিন। এবার আমি ঘোষণা দেয়া কইলাম জননেত্রী শেখ হাসিনা চারশো শাড়ি দিছন আর এই লুঙ্গি উঙ্গি দিছেন আমদারে। আমি কিতা করলাম, সবাই দিয়া বন্টন করে ইউনিয়নে ইউনিয়নে দিয়া সাইডা দিলাম। আমি কোনো ঘরে ঘরে গিয়ে দিতার মনে কিতাব মজা এরা পাইছে। আগে যারা জীবনের শাড়ির কথা কইছে না, পুরাটাই মাইনে দিছেন মনে হয়। এরই আজকে কয় কয় শাড়ি দিছেন ঠিক হই, দুইটা শাড়ি বন্ধুর বরে দিলাইছে। মানে আমারে কেটা কেটা কয় কয় এই দেশে কিতা কাম করতা, এটা দিয়ে মাইরে দৌড়ে বেলা কয় মাইরে দিলে খেয়েও জানলো না নে, আর ওকে দিছতে বন্ধুর বরে দিলাইছ। এরপরেও নয়, আমি ব্যারিস্টার সুমন, আমার বাপ বাচ্চা আছেন, আসেননি বাচ্চা? আমার ভাই দেশে তখন তখন তাই লন্ডন, আমার সব বোন তখন পুরানো কানাডা আমেরিকা, আমার বউ বুলাবুড়িও নাই, আমার ভাই নাই, আমার চাচা নাই, আমার মামু যে লাইন আছে নিলেন সব হইল গিয়ে আপনার এই মেসাব ওই কোকাওরা শুনছেন নি কোনোদিন আমার কোনো মামুর নাম?
এর বড় আমি যে আপনারা কিছু লোক লইয়া চলে, এরা কিলায় হাত তুলিয়া লাইছে, কিলায় ওই কিতা কয় হারভেস্টার মেশিন কিনে লাইছে। আল্লাহ যে বাঁচাইছেন, যদি আমার ভাই এন চাস্তর ভাই এন থাকতো তে ডেলি মনে আমার একবার উলঙ্গ করে ছেড়ে দিলাম। এখন আমার সাথে যারা থাকে ভাই, আমি না হয় সিদ্ধান্ত নিছি আগুনে পুইরা যতদিন এমপি আছি একটা টাকা বানাইতাম না। ওকা আমারে যারা খাদির ভাই আমার সাথে আছে, সাজিদ আমার সাথে আছে, সিএনডি সেক্রেটারি, এরা কি আমার মতো হইব? বা আমার পিছে যারা আছে এরা কি সংসার নাই? এরা কি একটা ওনারা আবেদন করলে অসুবিধা আছে? এই আবেদনে এরা করতে পারতো না। আর হবিগঞ্জের কিছু লোক, হবিগঞ্জের কিছু লোক এরা আমরা সম্পদও খায়। এখন আমরা কোন বালা নেতা তৈরি হইলে কেমনে সংবাদপত্রের নিউজ ইটা ইটা করে আমরা নেতা লাইন নষ্ট করতো, ইটার লেগে এরা হয়ে যাবে। এমন কোন ব্যবসা বাদ আছে হবিগঞ্জে যায় না, পার্সেন্টেজ যায় না, শ্রীমঙ্গল যায় না পার্সেন্টেজ? বলে না। আরেকটা জিনিস শুনুন, এটা কইলে তো বেলা আমি খাইতে এখন ওই যে চা বাগান আছে না, আমরা চা বাগান আছে নি, চা বাগানের গম এরা চা বাগানের শ্রমিকরা বাঙ্গারা আটা খায়, জানেন নি আপনারা এটা? এই গম বাঙ্গা দেওয়ার যে ব্যবসাটা, এই ব্যবসাটা আগে আছে চুনারঘাটের, এই ব্যবসাটা বাড়ি দিয়ে লই গেছেন গিয়ে শ্রীমঙ্গলের লোকে, কোনানের লোকে। এখন নেওন জ্ঞানে এখন চুনারঘাটের মানুষ আমার আইয়া কইতাছে, কয় ভাই শ্রীমঙ্গলের মানুষে এরার বাগানের ব্যবসা করে, আবার আমরার বাগানের ব্যবসা করে, আমরার কি চুনারঘাটের মানুষের কি চুনারঘাটের ব্যবসা করার অধিকার নাই? এই কথা কইলেও সাইটিতে মানুষে কয় কয় এটা আমরা চুনারঘাটের মানুষে বলে চান্দাবাজি আরম্ভ করছে। মানে ব্যবসা ভালো করতে তাই না তুমি, তাও তুমি বিপদ করবাই। আমাদের মাঝে আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় আইসই, তার জন্য ধন্যবাদ জানাই। এখন শুনুন, এখন আমাদের ভাইস চেয়ারম্যানও আসছেন, মহিলা ভাইস চেয়ারম্যান এবং আমাদের আমি এখন আপনারা তবে তবে যারা তবে যারা।